সম্মানিত এমপিওভুক্ত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আপনাদের জুন মাসের বেতন আপডেট নিয়ে। তো বন্ধুরা, আমরা আজকে দ্য শিক্ষা ডট কমের নিউজটি পড়ার চেষ্টা করব। সেখানে হেডলাইনে বলা রয়েছে, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জুনের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে। নিউজটি আজ পহেলা জুলাই দু হাজার পঁচিশ তারিখে আপডেট করা হয়েছে। তো বন্ধুরা, আমরা মূল পর্বে প্রবেশ করব। আর মূল পর্বে প্রবেশ করার আগে শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো বন্ধুরা, আমরা একটু নিচের দিকে স্ক্রল করছি। সেখানে বলা রয়েছে, পৌনে চার লাখ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর জুন মাসের প্রথম ধাপের বেতন ভাতার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এ ধাপের মোট তিন লাখ উনআশি হাজার দুইশো একচল্লিশ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে স্কুলের দুই লাখ একানব্বই হাজার আটশো পাঁচ জন এবং কলেজের সাতাশি হাজার আটশো ছত্রিশ জন শিক্ষক কর্মচারী। মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয় ও মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি একাধিক সূত্র দৈনিক শিক্ষা ডট কমকে এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রফেসর ডক্টর খান মহিউদ্দিন আল মাহমুদ সোহেল দৈনিক শিক্ষা ডট কমকে এ তথ্য জানিয়েছিলেন, জুন মাসের বেতনে দেরি হওয়ার সম্ভাবনা নেই। জানা গেছে, মে মাসের বেতন ও বৈশাখী ভাতার টাকা পেয়েছেন শিক্ষক কর্মচারীরা। পরে ঈদুল আজহার আগে পঞ্চাশ শতাংশ হারে উৎসব ভাতাও তারা পান। গত মে মাসে আরও কয়েক ধাপের বকেয়া বেতনের অংশ পরিশোধ করা হয়। এর মধ্যে এপ্রিলের প্রথম ধাপের তিন লাখ আটাত্তর হাজার নয়শো সাত জন শিক্ষক কর্মচারীর, এর মধ্যে দুই লাখ একানব্বই হাজার পাঁচশো আঠারো জন ও কলেজের সাতাশি হাজার তিনশো উনানব্বই জন শিক্ষক কর্মচারী পেয়েছেন। এছাড়াও ডিসেম্বরের সপ্তম ধাপের এক হাজার দুইশত বিয়াল্লিশ জন শিক্ষক কর্মচারী, এর মধ্যে স্কুলের আটশো উনসত্তর জন এবং কলেজের তিনশো তিয়াত্তর জন শিক্ষক কর্মচারী রয়েছেন। জানুয়ারি চতুর্থ ধাপে মোট এক হাজার পাঁচশো ছাপ্পান্ন জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে এক হাজার একশো ষোলো জন স্কুলের এবং চারশো চল্লিশ জন কলেজের পেয়েছেন। ফেব্রুয়ারি তৃতীয় ধাপের আংশিক এক হাজার পাঁচশো তিয়াত্তর জন শিক্ষক কর্মচারীর মধ্যে স্কুলে রয়েছেন এক হাজার একশো সাতাশ জন এবং কলেজে রয়েছে চারশো ছেচল্লিশ জন। মার্চের দ্বিতীয় ধাপের এক হাজার পাঁচশো তিয়াত্তর জন শিক্ষক কর্মচারীর মধ্যে স্কুলের এক হাজার একশো সাতাশ এবং কলেজের চারশো ছেচল্লিশ জন শিক্ষক কর্মচারী টাকা পেয়েছেন। তো বন্ধুরা, আমরা আর মূলত ভিডিওটি দীর্ঘায়িত করতে চাচ্ছি না। এই ছিল আপনাদের জুন মাসের সর্বশেষ বেতন আপডেট। পরবর্তী কোনো আপডেট থাকলে আমাদের চ্যানেলের মাধ্যমে খুব সহজেই আপনি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। ভিডিওটি সম্পর্কে কোনো মন্তব্য থেকে থাকলে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।